কিছুদিন আগে রিবির শরীরটা অনেকটাই খারাপ ছিল, তো আমি গোপালের কাছে প্রে করেছিলাম যে ওকে ভালো করে দিলে আমি পুজো দেব। তো আজকে সেটাই একটু সন্দেশ দিয়ে গোপালকে পুজো করে নিলাম। ওর শরীরটা এখন একটু ভালো আছে আগের থেকে। আর এখন আমি চলে আসলাম ব্রেকফাস্ট করে বিছানা উঠাতে। আর রিবি যেই দেখেছে ক্যামেরা অন আছে, ও এসে সবাইকে হাই করছে। তো এদিকে বিছানা উঠিয়ে নেব। এর মধ্যে এক কাণ্ড হয়ে গেল, উপর থেকে আমার ফুলের পট, সরি গাছের পটটা পড়ে পুরো মাটি মাটি হয়ে গেছে। এখানে একটা ফটো ফ্রেম লাগানো ছিল, সেটা রিবি ভেঙে দিয়েছে, তো সেটাই ওই গাছের সামনে উপরে শেলফটার মধ্যে রেখেছিলাম। আর গরমে তো অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে, কি কটকটে রোদ দেখতেই পাচ্ছ। ছাদের উপরে এসেছিলাম কাপড় নেওয়ার জন্য, আর পুরো সেদ্ধ হয়ে গেছি। আর আজকে রান্নাতে হয়েছিল ডাল, ভোল দিয়ে চিংড়ি শুটকির তরকারি আর মিষ্টি কুমড় দিয়ে বামলা শুটকির তরকারি। খেয়ে দিয়ে এখন নিচেই শুয়ে পড়েছি, কারণ গরমে আর কিছু ভালো লাগছে না।